আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যেখান থেকে দেখছেন আজকে ভিডিওটি, আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা দেখাবো আমাদের একটা রেগুলার কাস্টমার, যিনি সবসময় হচ্ছে আমাদের কাছ থেকে হচ্ছে ইন্ডিয়াতে ক্যাশ অন ডেলিভারিতে তার পণ্যগুলো পাঠিয়ে থাকে। আজকে যে পণ্যগুলো আমরা দেখছি এই পণ্যগুলো হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে কফি আইটেমগুলো, অর্থাৎ চা, কফি, ব্লু টি, এই ধরনের পণ্যগুলো আমরা পাঠাচ্ছি। তো বাংলাদেশের ভেতরে একমাত্র আমরাই হচ্ছে এই ধরনের পণ্যগুলো পাঠাচ্ছি। তো এরকম যারা হচ্ছে বাংলাদেশ থেকে ইন্ডিয়ার যে কোনো প্লেসে ক্যাশ অন ডেলিভারিতে পণ্য পাঠাতে চাচ্ছেন, বিভিন্ন ধরনের চা, কফি, এছাড়া হচ্ছে বিভিন্ন ধরনের জামদানি শাড়ি, আপনারা চাইলে আমাদের মাধ্যমে পাঠাতে পারেন। কারণ বাংলাদেশে আপনারা জানেন jpex দীর্ঘ আট বছর ধরে বিজনেস করছে। আপনি যে কোনো ধরনের ইন্ডিয়া রিলেটেড সার্ভিস আমরা দিতে পারবো। সেটা হতে পারে কলকাতা বেস হতে পারে অথবা অন্যান্য স্টেট হতে পারে, আপনারা আমরা প্রোডাক্টগুলো পাঠাতে পারবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা প্রোডাক্টগুলো কত সুন্দরভাবে প্যাকেজিং করে থাকি এবং কত সুন্দরভাবে খুব টেক কেয়ার করে আমরা পণ্যগুলো কিন্তু আমরা নিয়ে থাকি। আপনারা এখন দেখছেন যে পণ্যগুলো এখন সরাসরি চলে যাবে হচ্ছে আমাদের বেনাপোলে চলে যাবে। বেনাপোল দিয়ে আমরা এই পণ্যগুলো হচ্ছে আমরা পাঠিয়ে দিব হচ্ছে ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে যাওয়ার পর ওইখান থেকে যাওয়ার পরে অন্যান্য প্রসেসগুলো করে আমরা আমাদের কাস্টমারের কাছে পৌঁছায় দিব। তো তাই দেরি না করে আপনারা যদি মনে করেন যে আপনারা বাংলাদেশের সাথে যেমন দীর্ঘদিন ধরে লোকাল মার্কেটের সাথে ব্যবসা করতেছিলেন, সেম ওয়েতে আপনারা ইন্ডিয়াতে ব্যবসা করতে চান, তাহলে হচ্ছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ জেপি এক্সপ্রেসের মাধ্যমে বাংলাদেশ থেকে ইন্ডিয়ার যে কোনো ধরনের সার্ভিস, যে কোনো ধরনের প্রোডাক্ট উইদিন শর্ট টাইমে পাবেন। এবং বাংলাদেশের মাধ্যমে যে পণ্যগুলো আপনি ক্যাশ অন ডেলিভারিতে পণ্যগুলো নিলেন ইন্ডিয়াতে, সেই টাকা হচ্ছে আমাদের কাছ থেকে বুঝা বুঝে নিতে পারবেন। শুধু তাই নয়, আমরা কিন্তু এক্সপোর্টের পাশাপাশি আমরা কিন্তু ইম্পোর্টও করে থাকি। কেউ যদি মনে করেন যে ইন্ডিয়া থেকে কোনো ধরনের পণ্য আনতে চান, পেমেন্ট করতে চান, ওয়্যার হাউসের ফ্যাসিলিটি চান, সকল ধরনের প্রয়োজন আমরা দিতে পারবো। এবং বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে পণ্য পাঠালে যদি আপনারা মনে করেন আপনাদের ইন্ডিয়াতে ওয়্যার হাউসে রেখে সেই পণ্যগুলো আপনারা অন্য অন্য জেলাতে, অন্য অন্য কান্ট্রিতেও আপনারা এক্সপোর্ট করতে চান, সেটাও আমাদের মাধ্যমে পাবেন। কারণ আমরা ইন্ডিয়াতে ওয়্যার হাউসে ফ্যাসিলিটি দিচ্ছি। সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা মহাখালী ডিওএইচএস, রোড নাম্বার হচ্ছে একুশ, হাউস নাম্বার বি একশো পঁচিশ। সবাইকে ধন্যবাদ।